বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমার সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী জেলার মান্নান নগর চৌরাস্তা বাজারের দক্ষিণ মাথায় পলাশ মিষ্টি বিতানে। এখানে একটি চা খাওয়ার জন্য এসেছি আর দেখি যে যখন এখানে বসেছি টেবিলের মধ্যে একটি বাদাম মোবাইল পড়ে আছে। আসলে জানি না এই মোবাইলটা যে কোনো কাস্টমার হয়তো রেখে গিয়েছে। আমরা এখন এই মোবাইলটা, আমি বিশেষ করে আমি এই মোবাইলটা দেখতে পাচ্ছেন যে আমার আশেপাশে কেউই নাই। আমি যদি এই সাইডটা একটু দেখিয়ে রাখি, ডানে বামে কেউই নাই, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে সামনে আছেন যিনি দোকান করেন, ওসমান ভাই একটু এদিকে আসেন। হয়তো কোনো কাস্টমার এসেছেন, আসলে ভুলবশত সে মোবাইলটা রাখি চলে গিয়েছেন। তো এই যে ওসমান ভাই, এই ফোনটা যে কোনো একটা কাস্টমার আপনার দোকানে রাখি গেছে, বুঝছেন? তো দয়া করি যেই স্মরণ করুক বলবেন যে ফোন দিয়ে আপনার থেকে নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে? দর্শক, আমরা পলাশ মিষ্টি বিতানের মালিক যিনি, ওনার বাবা রয়েছেন ক্যাশে ওসমান ভাই, আমরা তার কাছে মোবাইলটা হস্তান্তর করেছি। আমি সরাসরি ওনাকে বুঝিয়ে দিয়েছি। আপনাদের যারে ফোনটা হোক না কেন এই ভাইয়া থেকে আসি নিয়ে যাবেন, মান্নাননগর দক্ষিণ মাথায় পলাশ মিষ্টি বিতান। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে নোয়াখালী থেকে সর্বশেষ আপডেট নিউজ।